কারণ ও এসে প্রথমেই আগে এর কুড়িগুলোকে খাবে এবং এই টপ পোর্শনগুলোকে খেয়ে নেবে এবং গাছে এমন পরিমাণে শক লাগবে যে সে আর বিকশিত হতে পারবে না। তা আপনি একটা নেট জাল এরকম করে দিয়ে তার উপরে আর্মেচার করে দিয়ে একে ঢেকে ডাইরেক্ট সানলাইট। বড় আকৃতির ইংলিশ গোলাপ বলা হয়। গোলাপের অনেক ভেরিয়েন্ট থাকে, ডাচ গোলাপও হয় যেগুলো খুব ভালো হয়, ডাচ গোলাপ। এগুলো ইংলিশ গোলাপ, দেখুন কত বড় আকৃতি আমার পুরো হাতের মধ্যে এসে যাচ্ছে। এরকম আকৃতি করতে গেলে আপনাকে রাখবেন এবং এর মধ্যে আপনি যখন জল শুকিয়ে যাবে তখনই জল দেবেন, এভরিডে জল দেবেন না, অপ্রয়োজনীয়ভাবে জল দেবেন না। এবং এর মধ্যে সবার প্রথমে নমস্কার বন্ধুরা, সবুজ বসন্ত গাছের চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকের ভিডিওতে আমি আপনাদের গোলাপের প্রথম থেকে শেষ পর্যন্ত পরিচর্যা এবং সম্পূর্ণ পরিচর্যা সম্পর্কিত ভিডিও করছি, যা আপনাদের কাজে লাগবে আশা করি। তার আগে অনুরোধ রাখি, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে সম্পূর্ণ পরিচর্যাটি জানতে পারবেন। এবং যারা প্রথম আজকের এই চ্যানেলটি, আমাদের এই ভিডিওটি দেখছেন, তারা আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করুন, তাহলে সবার আগে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে যখনই আমরা ভিডিও আপলোড করব ইউটিউবে। চলুন ভিডিওটি শুরু করা যাক। এখানে আপনি দেখছেন নার্সারির মধ্যে গোলাপ গাছ। এই দেখুন, এরকম গোলাপের চারা আপনি পলিব্যাগে পেয়ে যাবেন, সুন্দর দেখতে এবং পলিব্যাগের মধ্যে মাটি শুদ্ধ আপনি এইভাবে পাবেন এবং এর মধ্যে ফুলও থাকবে। আপনি বাড়িতে নিয়ে যাবেন। এবার বাড়িতে নিয়ে গিয়ে আপনি সেটিকে পরিচর্যা কিভাবে করবেন, প্রথমে এই যে গোলাপটি দেখছেন, গোলাপটি বাড়িতে দুই একদিন রাখার পর কেটে দেবেন, এটি আর বড় হতে দেবেন না। কেটে দিয়ে এবার গাছের প্রতি গুরুত্ব দেবেন। কিভাবে? প্রথম এক সপ্তাহ আপনি বাড়িতে এইভাবেই রেখে দেবেন, বাড়ির অ্যাটমসফিয়ারের সঙ্গে সাযুজ্য হতে দেবেন। তারপরে আপনি মাটি প্রিপারেশন করবেন কিভাবে তাও বলে দিই। আপনি মাটি প্রিপারেশনের জন্য গোবর সার নেবেন, পুরনো গোবর সার, সেটিকে ভালোভাবে প্রিপেয়ার করবেন এবং গুঁড়ি করে তার মধ্যে আপনি মাটি দেবেন। সবচেয়ে ভালো হয় দোআঁশ মাটি, যদি সম্ভব হয় সেটি দেবেন, বা এঁটেল মাটি, সেটি দিলে খুব ভালো হয় গোলাপের পক্ষে। এবং সেটি দেওয়ার পরে আপনি একসাথে মেশাবেন সঙ্গে বালি দিয়ে ভালোভাবে মিশ্রিত করে আপনি রোদের মধ্যে একটুখানি স্যাপ মাটির মধ্যে দিয়ে, স্যাপ বা ব্যাভিস্টিনের পাউডার একটুখানি ছিটিয়ে দেবেন, মাটিটাকে ভালোভাবে মিশিয়ে নেবেন হাত বা কোনো এলিমেন্টের সাহায্যে ভালোভাবে মিশিয়ে রেখে ডাইরেক্ট সানলাইটের মধ্যে দেবেন, অন্তত দুদিন রাখবেন। তারপরে আপনি সেটিকে কালেক্ট করে নেবেন এবং টবের মধ্যে রোপণ করার জন্য তৈরি করবেন। মিনিমাম 10 কি 12 ইঞ্চি কি তার বেশি, যেটি আপনার ইচ্ছা হয় সেরকম টব নেবেন। ভালো টব নেবেন, মাটির টব হতে পারে, প্লাস্টিকের টব হতে পারে বা সিমেন্টের টব হতে পারে, যেটি আপনার ইচ্ছা সেটি নিয়ে নেবেন। এবং তার মধ্যে প্রথমে ওয়েল ড্রেনেজ সিস্টেম করবেন। ওয়েল ড্রেনেজ সিস্টেম করে তার মধ্যে ভালোভাবে ওয়েল ড্রেনেজ সিস্টেম করার পরে আপনি মাটিটি দেবেন। দেওয়ার পরে শুধু পলিব্যাগটি ভালো করে আলতো করে খুলে নেবেন। খুলে নিয়ে আপনি সেই গাছটি রোপণ করে দেবেন, মাটি সমেত, অর্থাৎ মাটিবিহীন নয়, মাটি সমেত রোপণ করবেন। রোপণ করার পরে আপনি তার মধ্যে ভালো করে জল দেবেন। ভালো করে জল দেওয়ার পর আপনি 2 থেকে 3 দিন ইনডাইরেক্ট সানলাইটে রাখবেন। তারপরে আপনি ডাইরেক্ট সানলাইটে রেখে দেবেন এবং ডাইরেক্ট সানলাইটে রেখে দেওয়ার পর আপনার গাছ দেখতে ঠিক এরকম হবে, টবের মধ্যে যেরকম আছে আমি আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক এরকম হবে, দেখতে পারবেন এই টবের মধ্যে রাখা। এইভাবে রোপণ করার পরে এবার আপনার গাছ ধীরে ধীরে বিকশিত হবে এবং তার মধ্যে কুড়ি দেখা দেবে। এবার এর পরিচর্যা করতে গেলে আপনাকে কি করতে হবে, ডাইরেক্ট সানলাইটে রাখবেন, ওপেন এয়ারে রাখবেন এবং এর মধ্যে আপনি যখন জল শুকিয়ে যাবে তখনই জল দেবেন, এভরিডে জল দেবেন না, অপ্রয়োজনীয়ভাবে জল দেবেন না। এবং এর মধ্যে সবার প্রথমে এই যে রোজ বাগস হচ্ছে, এই দেখুন রোজ বাগস, এই জয়েন্ট, এটি একটু গ্রাফটিং পোর্শন, এর লোয়ার সেকশনে এটি হচ্ছে দেশি গোলাপ, এটিকে মেরে দিতে হবে। এই আগাছা এটিকে এইভাবে মেরে দেবেন বা কোনো রকম এলিমেন্ট বা প্রুনারের সাহায্যে ফেলে দেবেন, তাহলে গাছ আপনার পুষ্টি পেতে থাকবে। এর মধ্যে প্রতি সপ্তাহে একবার করে বা 3 দিন অন্তর একবার করে সর্ষের খোল পাতলা করে ভিজিয়ে তার ভালোভাবে এর মাটির মধ্যে প্রয়োগ করবেন। এবং আপনি দেখবেন এর মধ্যে পাতার মধ্যে বিভিন্ন রকম রোগ পোকার আক্রমণ হয়, ফাঙ্গাসের আক্রমণ হয়। তার জন্যে সপ্তাহে একবার অন্তত ব্যাভিস্টিন বা স্যাফ পাউডার জলের মধ্যে গুলে স্প্রেয়ার বোতলের মধ্যে ভরে ভালো করে স্প্রে করে দেবেন। আর সপ্তাহে একবার আপনি এই পাতার মধ্যে নিম তেল প্রয়োগ করবেন, তাহলে আপনার পাতার মধ্যে অন্যরকম রোগ লাগার ভয় থাকবে না। এবং মাটির মধ্যে যে সারগুলো বললাম সেগুলো প্রয়োগ করবেন। এবার এদিকে আসুন, আপনি দেখলে বুঝতে পারবেন গাছগুলো আকৃতি কীরকম হবে বড় হলে। এগুলো দেখতে পাচ্ছেন এরকম বড় বড় আকৃতি হয়ে যাবে ফুল গাছ, এরকম শক্ত এবং বলিষ্ঠ হবে। এইভাবে বলিষ্ঠ হওয়ার পর আপনি গাছটাকে পরিচর্যায় রাখবেন। এবার সবসময় আপনি গাছকে খেয়ালে রাখবেন। আর হনুমানের উপদ্রব যদি হয় আপনার বাড়িতে বা আশেপাশে, তাহলে গোলাপ গাছের পক্ষে খুবই বিপজ্জনক, আপনি গাছকে সার্ভাইভ করাতে পারবেন না। কারণ ও এসে প্রথমেই আগে এর কুড়িগুলোকে খাবে এবং এই টপ পোর্শনগুলোকে খেয়ে নেবে এবং গাছে এমন পরিমাণে শক লাগবে যে সে আর বিকশিত হতে পারবে না। তা আপনি একটা নেট জাল এরকম করে দিয়ে তার উপরে আর্মেচার করে দিয়ে একে ঢেকে ডাইরেক্ট সানলাইটের মধ্যে রাখতে পারেন, তাহলে আপনার গাছ সার্ভাইভ করবে এবং বড় হবে। এবং মাঝে মাঝে আপনি এর প্রুনিং করবেন, অর্থাৎ অনেক বড় হয়ে গেলে সেই জায়গা থেকে এই দেখুন এখানে প্রুনিং করা আছে, এই প্রুনিং করে দেবেন। প্রুনিং করলে তার পাশ দিয়ে এই যে ব্রাঞ্চ বেরোবে এবং একের থেকে অনেক বেশি ব্রাঞ্চ বেরোবে এবং আপনার গাছ দেখবেন বড় হয়ে বলিষ্ঠ আকৃতি ধারণ করবে।
এবং মাটির মধ্যে আপনি আগাছা যেটা এক্সট্রা হয়ে থাকবে মাটির গোড়ায়, এই দেখুন এগুলো হচ্ছে আগাছা, এই আগাছা দমন করে দেবেন, ফেলে দেবেন, এগুলো রাখবেন না। এ আপনার মাটির থেকে পুষ্টি অর্জন করতে পারবে। আর বছরে একবার করে চাইলে আপনি এটিকে রিপটিং করবেন, তাহলে আপনার গাছ দেখবেন এরকম বড় গোলাপ দেবে দেখার মতো, এবং আপনি আনন্দ পাবেন এই গোলাপ নিয়ে। এখানেই দেখলে আপনি বুঝতে পারছেন কত বড় বড় গোলাপ। দেখুন এগুলো বড় আকৃতির ইংলিশ গোলাপ বলা হয়। গোলাপের অনেক ভেরিয়েন্ট থাকে, ডাচ গোলাপও হয় যেগুলো খুব ভালো হয়, ডাচ গোলাপ। এগুলো ইংলিশ গোলাপ, দেখুন কত বড় আকৃতি আমার পুরো হাতের মধ্যে এসে যাচ্ছে। এরকম আকৃতি করতে গেলে আপনাকে পরিচর্যা দিতে হবে এবং শীতকালীন সময় গোলাপের সবচেয়ে শ্রেষ্ঠ সময়, সেই সময় আপনি যত সার প্রয়োগ করার করুন এবং গাছে যত পরিচর্যা করার করুন, আপনার গাছে অনবরত ফুল দিতে থাকবে। শুধু কিছু জিনিস খেয়াল রাখবেন, ভালো ঔষধি, রোগ পোকার আক্রমণ থেকে বাঁচিয়ে রাখবেন গাছকে, তাহলে আপনার গাছ দেখবেন বড় হবে এবং সুন্দর আপনার সঙ্গে প্রায় 10 থেকে 12 বছর তো অনায়াসে কাটিয়ে নেবে একটি গাছ, যদি আপনি সঠিকভাবে পরিচর্যা করতে পারেন। আজকে সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারলেন কিভাবে গোলাপ গাছের পরিচর্যা করা সম্ভব। আপ টু ছোট পলিব্যাগ থেকে, নার্সারি থেকে বা মার্কেট থেকে আপনি বাড়ি নিয়ে গিয়ে তারপরে 12 বছর পর্যন্ত সময় আপনি কিভাবে গোলাপ গাছের সঙ্গে কাটাবেন, কি কি পরিচর্যা করবেন, কি সার প্রয়োগ করবেন, কি ওষুধ প্রয়োগ করবেন, কিভাবে রাখবেন, সব কিছুই আজকের ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারলেন। আমরা চেষ্টা করলাম সম্পূর্ণ অভিজ্ঞতা আপনাদের সঙ্গে শেয়ার করতে, যাতে আপনারা যারা গোলাপ করছেন বা করবেন, স্থির করেছেন, যারা প্রথম গার্ডেনিং করছেন বা বহুদিন ধরে করছেন কিন্তু গোলাপ গাছের সম্পূর্ণ পরিচর্যার কোনো ভিডিও কোথাও খুঁজে পাননি, তারা আমাদের এই ভিডিও দেখে আশা করি উপকৃত হবেন। সম্পূর্ণ ভিডিও যদি ভালো লেগে থাকে, ভিডিও শেষে একটি লাইক দিন এবং কমেন্ট সেকশনে কমেন্ট অতি অবশ্যই করবেন। যদি কিছু জানার থাকে আমরা চেষ্টা করব সেই কমেন্টের উত্তর দেওয়ার। আজকের জন্য এই পর্যন্তই। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। নমস্কার বন্ধুরা।